আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত 14ই ডিসেম্বর সুন্দরবনের তুষখালী আতাপুরে তটকথার আয়োজনে ও কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেদিনের রক্তদান উৎসবে যে সমস্ত সংস্থা অংশগ্রহণ করেন তারা হলেন Kumartuli Friends Association, Fit Version of Life তটকথা, Beliatala Bandhumahal Pupils Blood Centre, আমরা সবাই হাস্যযোগা, সবুজ ডেভেলপার ও সংবেদন। এবারে রক্তদান উৎসবের ব্যবস্থাপনায় ছিলেন ফিট ভার্সন অফ লাইফ ও সহযোগিতায় ছিলেন আমরা সবাই হাস্যযোগা। এবার নিয়ে তাদের এই রক্তদান শিবির তৃতীয় বর্ষে পদার্পণ করল। এবারে যে ব্লাড ব্যাংক তাদের সহযোগিতা করেছেন তারা হলেন Pupils Blood Centre. Kumartuli Friends Association শুধু রক্তদান শিবিরই করে না, তারা সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থ ও অসহায় মানুষদের পাশে থেকে তাদেরকে সাহায্য করা ও সামাজিক কাজকর্মে যুক্ত হওয়া, জানালেন কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমিত্র মুখার্জি। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
আসুন আমরা শুনে নেব টটকথা সম্পাদক ও কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক ও অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের রক্তদান শিবির সম্বন্ধে দু চার কথা।
চাই যে এই যে আপনাদের এত সুন্দর করে সহযোগিতা করছে, তার সাথে সাথে আর কি কি আপনারা প্রায়োরিটি পাচ্ছেন এখান থেকে?
প্রায়োরিটি বলতে মানুষের জীবন বাঁচানোর জন্য সব থেকে বড় জিনিস যেটা, সেই ব্লাডটা। এই ব্লাডের থেকে আর বড় কিছু তো মনে হয় না আমার কিছু মানুষের জীবনে লাগে। তো একটা বিপদের সময় মানুষ যখন ব্লাডের কাজের জন্য আমার কাছে আসে, আমি একটা ফোন করি, শুভঙ্কর আমার এই ব্লাডটা লাগবে, আপনার কাছে আছে নাকি দেখুন। যদি একটাও স্টক থাকে, আমি যেন ওইটা আমার ক্লাবের জন্যই বরাদ্দ রয়ে যায়। তো সঙ্গে সঙ্গে পেশেন্টকে বলে দিই, তুমি চলে যাও, কিছু করতে হবে না। সেই পার্টি হয়তো এনাদের একটা মিনিমাম চার্জ আছে, যে নার্সিংহোমে নিলে একটা 400 টাকা বা সরকারি হসপিটালে 300 টাকা। আমি সঙ্গে বললাম, দাদা এই পেশেন্ট পার্টি কিছু নেবেন না, আপনি ছেড়ে দিন একে।
সঙ্গে সঙ্গে এক কথায় উনি ছেড়ে দেন। আর সব দ্বিতীয় কথা হচ্ছে রাত 2টো 2:30 3টে যখনই ওনাকে ফোনটা করি, ফোনটা তুলে রিসিভ করে বলে কী ব্যাপার, তাহলে ব্লাডটা লাগবে। এক কথায় যদি থাকে কোনো সময় আজ অব্দি ফেরায়নি।
আচ্ছা।
প্রত্যেকবারই আমি রেসপন্স পেয়েছি, যার জন্য আমার কাছে অনেক ব্লাড ব্যাংকের অফার এসছে যে আমাদের সাথে কাজ করুন, আমরা আরও বেশি দেবো, সুবিধা দেবো।
হুম। সুবিধা।
সুবিধা বলতে কি মানিটারি সুবিধা, কিন্তু আমার মানিটারি সুবিধার দরকার নেই, আমার মানিটারি সুবিধার দরকার নেই, আমি ব্লাডটা চাই লোকের জন্য, লোকের বিপদে যাতে ঝাঁপাতে পারি।
হ্যাঁ, মানিটারি, ইয়েস। হুম। একেবারে।
এই কারণেই এনাদের সাথে এখনও রয়েছি। ভবিষ্যতেও যতদিন না ইয়ে হচ্ছে আমাদের এদের সাথেই কাজ চলবে।
আচ্ছা, আপনারা এই ধরনের ব্লাড ক্যাম্পে মানে সারা বছরে কভার করে থাকেন?
সারা বছরে এখন অবধি দুটো চলছে, নেক্সট ইয়ার থেকে মনে হচ্ছে তিনটে হবে। আরেকটা জয়নগর থেকে অফার এসছে, ওরা করতে চাইছে।
বা এ তো খুব ভালো খবর, একটা হাততালি হোক, এত সুন্দর একটা।
জয়নগর থেকে খবর এসছে, ওরা করতে চাইছে।
হুম।
দেখছি যদি ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটা নামাতে পারি।
হুম।
ওরা প্রত্যন্ত গ্রাম, আপনারা যাবেন ওখানে দেখতেই পাবেন।
হুম।
একটা বাচ্চা ছেলে 21 বছরের একটা ছেলে, ক্যাম্প মানে 150-200 বাচ্চাকে নিজে পড়ায়, সেটা ক্যাম্প অর্গানাইজ করতে চাইছে।
আচ্ছা।
আমার দেখতে যতদূর সাপোর্ট আমি করবো, কিন্তু মেন অর্গানাইজটা করতে হবে সে তোমাদের।
হুম।
কারণ আজকে যে ক্যাম্পটা দেখলেন অর্গানাইজ কিন্তু করেছে তটকথা, তটকথা করেছে, আমরা পাশে দাঁড়িয়েছি।
হুম। হুম।
আমি কিন্তু ফোনে ফোনে বলেছি এইটা করে, এইটা রেডি রাখো, এইটা রেডি রাখো, সব কিছু রেডি করে আমাকে কী করো জানাও।
হুম।
ওরা সব কিছু সেই অনুযায়ী করেছে, করতে হয়েছে ওদের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। হয়তো মেন কাজটা উদ্যোগটা ওদের নিতে হবে।
হুম।
এবার আমার দোকানে যখন হবে, আমার দোকানে তো আমি নিজেই উদ্যোগ নিয়ে করতে পারবো, আমার তো সামনে সামনে সব কিছু পাবো, কিন্তু ওখান থেকে তো আমাকে রেগুলার সেখানে করা সম্ভব না।
হুম। হুম।
এর জন্য মেন উদ্যোগটা ওদের নিতে হবে, স্থানীয় কাউকে।
হুম।
এইভাবেই ক্যাম্পগুলোকে আমি চাইছি আরও গ্রামের দিকে, গ্রাম থেকে গ্রাম, মানে প্রত্যন্ত গ্রামের মধ্যে এগুলো ছড়িয়ে দিতে। দেখা যাক কতদূর কি সফল হতে পারি।
মধুরা, তুমি কিভাবে এর সাথে যুক্ত হয়ে গেলে বলো?
প্রথমত সৌমিত্র মুখার্জি, যিনি এতক্ষণ ধরে কথা বললেন, উনি হচ্ছে আমার মামা।
হুম।
তো আমার নিজের একটা যোগের সংস্থা আছে, যেখানে আমরা যোগ শিক্ষা মানে দিয়ে থাকি, যেখানে আসন, মেডিটেশন, প্রাণায়াম, মানে আমরা একত্রিত হতে শেখাই বেসিক্যালি। তো সেখানে মামু যখন আমাকে প্রথম বলে যে এরকম তোর যেহেতু একটা স্টুডেন্ট বেস তৈরি হয়েছে বা বারাসাতে মোটামুটি সবাই এসে তোর কাছে যোগাসন করছে বা যোগ শিক্ষা নিচ্ছে, তাহলে তুই আমাদের সাথে যুক্ত হয়, এরকম এরকম আমরা করি। তো প্রথমবার আমি জানতাম না, প্রথমবার আমি থাকতে পারিনি। সেকেন্ডবার যখন আমাকে বলে, আমি এক কথায় রাজি হয়ে যাই। আমি বলছি অবশ্যই আমি যাব। তখন আমার সাথে আমার স্টুডেন্টরা আসেনি, বাট এইবার আমার সাথে আমার কিছু স্টুডেন্ট এসছে, প্লাস আমি মামুর সাথে এসছি, মানে ওরা স্টুডেন্ট, ওরাও মেম্বার আমাদের এখন এরকম হয়ে গেছে। তো এইভাবে আমার যুক্ত হওয়া, মানে মামু এইভাবে বললো, ফার্স্ট টাইম আমি, মা বাবাও এসেছিলো এবার আমরা এই কজন এসছি। আর অন্যরকমই, মানে এখানে ওই যোগ স্থাপন করা, মানে সবাই একত্রিত হওয়া, এই জিনিসটাই আমার প্রথম অ্যাট্রাকশন এখানে আসার। তারপরে যেটা মেন উদ্দেশ্য, যে ব্লাড কালেক্ট করে নিয়ে যাওয়া, ব্লাড মানে ব্লাড ব্যাংকের যেটা আমাদের এখন এতটা বাজে অবস্থা যে পাওয়াই যায় না এক এক সময়, মানে অনেকে এর জন্য প্রাণ হারিয়েছে, অনেকে মানে লাস্ট মোমেন্টে জোগাড় করতে পারেনি। তো সেই জন্য এই এমন একটা উদ্যোগ নিয়ে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়া, ইন ফিউচার যাতে আরও বড় হয় সেইভাবে কাজ করা, মানে এগুলো দেখে যাতে শহরের লোকরাও সচেতন হয় যে না, গ্রাম থেকে যখন এরকম করতে পারছে বা এখানে এসে এত একত্রিত যখন হতে পারছে, আমরা কেন পারবো না বা আমরা কেন এগিয়ে আসতে পারবো না। এটাই মেন মানে আমাদের মোটোটা।
না, এটা একদমই আমাদের আত্মিক যোগ। যখনই এরা ডাকে, কৌশিক রয়েছে আর সৌমিত্রদা যখনই আছে, এই সৌমিত্রদার ডাকেই আমি আসি। তো সৌমিত্রদা হচ্ছে একজন লিডার, প্রকৃত লিডার যদি যাকে বলে। তরুণ যে সমস্ত এই এখনকার যে জেনারেশন, যে তরুণ ছেলেদের নিয়ে যেভাবে ও এই অর্গানাইজ করে, সেটা 2019 সালে আমি প্রকাশ পেয়েছিলাম, যখন ওর ভগ্নিপতি মারা গেছিলো। সে সময় ও আসেনি, কিন্তু ওকে দেখার খুব ইচ্ছে ছিল। সেবার আমি প্রথম মেডিকেল ক্যাম্পে জয়েন করি। সেই ক্যাম্প করার পরে এই সমস্ত ছেলেদের ওনার দেখলাম যে উনি ছাড়া ওই ছেলেগুলো এভাবে এসে এই যে ক্যাম্পটাকে এত সুন্দর সাকসেস করতে পেরেছে, তখনই বুঝতে পারছি এর পিছনে কিছু একটা আছে। সেবার কিন্তু আমি তাকে দেখিনি, পরের বার তখন যখন দেখলাম, তারপর থেকে কিন্তু আজ পর্যন্ত কি ছেড়েছি তোমার সঙ্গ ছাড়িনি, কারণ ও হচ্ছে আমার একরকম, এদের যেমন আত্মিক যোগ, ওর সাথে আমার একটা আত্মিক যোগ। আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তখন বলে কেশবদা ব্লাড ক্যাম্পটা কিন্তু আমার জন্য কিন্তু এক সপ্তাহ পিছিয়ে দিয়েছিল। এটাও এইটাই, আর কিছু নয়। মানে আলটিমেটলি হচ্ছে এখানে আমরা আসি একটা অন্য ভাবনা নিয়ে। একসময় গরু ঘর ছিল, সেই ঘরটাকে দেখুন এই ঘর করেছে, সেখানে আমাদের একটা কন্ট্রিবিউশন আছে, অল্প হোক যাই করি আমরা ওরা যখনই ডাকে কৌশিক এখানে আছে, কৌশিকও জানে, যখন বলেছে আমরা একটা ঘর করছি, তখন আমরা যে যেমনভাবে পেরেছি, ইভেন আমাদের এক মেম্বার আছে ব্যাঙ্গালোর, সেখান থেকেও কিছু টাকা, কি তাই তো অরুণবাবু, একদম অ্যাকুমুলেট করে আমরা দিয়েছি। আমরা এরকমই, আমাদের কোনো এ নেই। তবে আমরা সমস্ত বয়স্ক লোকদের নিয়ে কাজ করি। আমরা হচ্ছি হো হো হা হা হাসি আর তালি নিয়ে কাজ করি, লোককে ভালো রাখি। আমাদের ব্রত হচ্ছে সকলকে ভালো রাখা, এবং বয়স্কদের বেশি করে দরকার যে তাদেরকে ভালো রাখার জন্য, কারণ যে করোনাতে যে রেসপিরেশনের যে ডিজিজটা, সেটা ওভারকাম করার জন্য আমরা তৈরি করেছিলাম একটা, তার আগে তৈরি করেছিলাম, কিন্তু তারপরে রেজাল্ট পেয়েছিলাম। তো এখন যেটা আছে সেটা হচ্ছে আমরা প্রতি বছরই আসি এদের কাছে এবং কিছু না কিছু প্রোগ্রাম আমরা করি এবং কিছু না কিছু আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। যাই হোক, এটা কিন্তু একটা অভাবনীয় জিনিস, কারণ কৌশিক যখনই ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিই। কেশবদা কি তাই তো, আর এই যদি যখন ডাকে, আমার বন্ধু বলুন, ভাই বলুন, দাদা বলুন, যাই বলুন, এ রেসপেক্টে আমি এক লাফ দিয়ে চলে আসবো, এরকম একটা ব্যাপার হয়েছে।
এবং কতজন সংস্থা থেকে এখানে এসছে?
আজকে এখানে উপস্থিত আছেন আমাদের মেন প্রধান উদ্যোক্তা হচ্ছে এইখানে রক্তদান শিবিরের আছে কুমোরটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, এবং সেই সঙ্গে আমাদের স্যারকে বলবো কেকেবি স্যার। তো আমরা প্রথমে হচ্ছে এই রক্তদান শিবিরটা আমাদের পক্ষে সম্ভবই ছিল না। আজকে এই তৃতীয় বর্ষে এসেছি। প্রথম আমাদের এই স্বপ্নটা দেখিয়েছিল সৌমিত্রদার হাত ধরে যে রক্তদান শিবির সম্ভব। তো তারপরে দেখলাম কাজ শুরুর সাথে সাথে কেকেবি স্যারকে আমার সাথে পেয়ে গেছি, এবং চলার পথে কেকেবি স্যার আমার একটা পথপ্রদর্শক। যখনই কোনো সমস্যা হয়, যখনই কোনো বিপদে পড়ি, স্যারের আমি ফোন করি, স্যার কীভাবে কী আমি করবো। এবং আর সৌমিত্রদার কথা কী বলবো, আমার নিজের দাদার মতো।
অভিভাবক আর কি। প্রতিটা প্রত্যেক পদক্ষেপে আমাকে সঙ্গে থাকে, যখনই যা সমস্যা তাদেরকে জানাই এবং সবসময়
আপনারা আপনাদের ক্লাবে কি শুধু রক্তদান শিবির করছেন নাকি ঘরটাকে কিভাবে ইউটিলাইজ করেন?
আরে বোমটা ওখানে রাখো।
এখানে একটা পড়াশোনার একটা পরিবেশ রয়েছে। সকালে করে ছোটো বাচ্চাদের জন্য,
দেখছি পেছনে বোর্ড টাঙানো আছে, পেছনে জিনিস।
সকালে এখানে ছোটো বাচ্চাদের একটা স্কুল হয়, আর এখানে একটা ছোটো স্কুল হয় সকালবেলা। আর সেই সঙ্গে একটা অ্যাকচুয়ালি আমাদের একটা ছোটো একটা সমাজসেবার তার মধ্যে কাজ করছি, দেখা যাক কতদিন করা যায় পরবর্তীকালে।
খুব ভালো। আমরা শুনলাম, আমরা আতাপুরে রয়েছে, সুন্দরবন আতাপুর একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে এইরকম একটা রক্তদান শিবির আয়োজন করা যায় এবং গেছে, এবং সেখানে এতজন মানুষ রক্ত দিয়েছেন। রক্তদান যে একটা উৎসব, আর সেই উৎসব যে একটা মহোৎসবে পরিণত হতে পারে, সেটা কিন্তু আজ দেখিয়ে দিয়েছে আমাদের এই তটকথা। আর এই তটকথার সাথে আমি ছিলাম আপনাদের হৃদয়ের বন্ধু রূপকথা। ক্যামেরায় রয়েছে ক্যামেরা পার্সন মধু মণ্ডল এবং অবশ্যই আমাদের সিইও দীপক ঘোষ।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।